ইতিমধ্যে আপনারা হয়তো সবাই জানেন, আমাদের রাজ্যে একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেই প্রকল্পটির নাম হলো শ্রমশ্রী। এই প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে এবং মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং তার সঙ্গে তাদের যে ছেলে মেয়ে রয়েছে তাদের স্কুলে পড়াশোনার সুবিধা এবং তার সঙ্গে যে প্রকল্পগুলি রয়েছে স্কুলের ছাত্রদের জন্য বা মেয়েদের জন্য, সেই প্রকল্পগুলিরও সুবিধা দেওয়া হবে। এইসব তথ্য কিন্তু আপনারা হয়তো সবাই বর্তমানে জেনে গেছেন বা সবাই কিন্তু জানেন। তবে এই প্রকল্পে একটি গাইডলাইন রয়েছে বা একটি শর্ত রয়েছে, যদি আপনি পরিযায়ী শ্রমিক হন তাহলে অবশ্যই আপনাকে পরিযায়ী শ্রমিকের যে অনলাইন পোর্টাল রয়েছে বা পরিযায়ী শ্রমিকের যে কার্ড রয়েছে সেই পরিযায়ী শ্রমিকের কার্ডটি কিন্তু আপনার থাকতে হবে। অর্থাৎ আপনার পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল রয়েছে অনলাইনে, সেই পোর্টালে আপনার নাম রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে বা কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন বা কিভাবে আপনারা ডকুমেন্টগুলি আপলোড করবেন, সেই সমস্ত ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি ভিডিওটি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে সমস্যা হতে পারে, আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে সমস্যা হবে বা ডকুমেন্ট আপলোড করতে সমস্যা হবে বা যে কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। তাই ভিডিওটি অবশ্যই আপনি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তার জন্য আপনাদের এই পোর্টালে চলে আসতে হবে বা এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। আপনাদের যদি এই পোর্টালে আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশনে এই পোর্টালটির বা এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কর্মসাথী পরিযায়ী শ্রমিক, এই ওয়েবসাইটটিতে আপনাদের চলে আসতে হবে। এরপর পরিযায়ী শ্রমিকের কার্ডটি আবেদন করার জন্য বা পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন sign up, applicant sign up, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার ইনপুট করতে হবে বা বসাতে হবে। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপিতে ক্লিক করলেই আপনি যে মোবাইল নাম্বারটি বসাবেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে বা বসাতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিডেট, এই ভ্যালিডেট অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ভ্যালিডেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ইউজার সিং আপ, এবং আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে লগ ইন করলেন সেই মোবাইল নাম্বারটি আপনার এখানে চলে আসবে এবং আপনি যে মোবাইল নাম্বারটি ইনপুট করলেন বা যে মোবাইল নাম্বারটি দিয়ে ওটিপি পাঠালেন সেই মোবাইল নাম্বারটাই আপনার ইউজার নেম হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার নম্বর। এখানে আপনাকে আপনার নাম অর্থাৎ আবেদনকারীর নাম এখানে ইনপুট করতে হবে বা বসাতে হবে এবং আবেদনকারীর আধার নাম্বারটি এখানে ইনপুট করতে হবে বা বসাতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাদার বা হাজব্যান্ড। তো আপনি যদি আপনার বাবার নাম বসাতে চান বা আবেদনকারীর বাবার নাম বসাতে চান তাহলে ফাদারে সিলেক্ট করে নিয়ে বাবার নাম এখানে বসিয়ে দিবেন। এবং আপনি যদি হাজব্যান্ডের নাম বা মহিলাদের ক্ষেত্রে যদি হাজব্যান্ডের নাম বসাতে চায় তাহলে হাজব্যান্ড সিলেক্ট করে নিয়ে হাজব্যান্ডের নাম এখানে বসিয়ে দিবেন বা হাজব্যান্ডের নাম আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। নাম, আধার নাম্বার, বাবার নাম বা হাজব্যান্ডের নাম বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিং আপ, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ফ্রম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন এস এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট। এই সিলেক্ট অপশনে ক্লিক করে আপনি এখান থেকে বেনিফিশিয়ারি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি ওটিপি পাঠিয়েছিলেন বা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার ইউজার নেম, সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি ইনপুট করে দেওয়ার পর বা বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি, এখানে আপনার মোবাইলে আসা ওটিপিটি বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ কর্মসাথী পোর্টালের যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার ইউজার নেম অর্থাৎ মোবাইল নাম্বারটি দেখতে পারবেন এবং এখানে আপনারা কয়েকটি অপশন পেয়ে যাবেন, register yourself, print certificate, print card, claim application, track status. তো আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করা নেই বা নাম নথিভুক্ত নেই, তো নাম নথিভুক্ত করার জন্য বা রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার your self, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে এখানে বলা হয়েছে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ আপনার পার্সোনাল যে ডিটেলস রয়েছে সেই সব ডিটেলস আপনাকে ফিল করতে হবে বা পূরণ করতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টার মার্ক যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ যেগুলিতে স্টার মার্ক দেওয়া রয়েছে সেই অপশানগুলি আপনাদের ফিল আপ করতেই হবে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন applicant name, mobile number, father name. যেহেতু আপনি রেজিস্ট্রেশন করার সময় আপনি আপনার নাম দিয়েছিলেন বা আবেদনকারীর নাম দিয়েছিলেন এবং মোবাইল নাম্বার দিয়েছিলেন এবং আপনি বাবার নাম দিয়েছিলেন বা হাজব্যান্ডের যদি নাম দিয়ে থাকেন তাহলে হাজব্যান্ডের নাম অটোমেটিকলি এখানে চলে আসবে। যেহেতু রেজিস্ট্রেশন করার সময় আপনি সেসব ফিল করেছিলেন সেই ক্ষেত্রেই কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, এই জেন্ডারের এখানে আপনাদের সিলেক্ট করে নিতে হবে যে আপনার কি জেন্ডার। আপনি যদি পুরুষ হন তাহলে মেল এ সিলেক্ট করে নেবেন, আপনি যদি মহিলা হন তাহলে ফিমেল সিলেক্ট করে নেবেন এবং যদি আদার্স হয়ে থাকে তাহলে আদার্সের এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে বলা হয়েছে রিলিজন, এখান থেকে আপনি আপনার রিলিজন সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে বলা হয়েছে কাস্ট, যদি আপনারা সিলেক্ট করতে চান তাহলে সিলেক্ট করে নিতে পারেন, না সিলেক্ট করলেও বা না ফিল করলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এই অপশানটিতে স্টার মার্ক দেওয়া নেই, আপনারা চাইলে ফিল আপ করে নিতে পারেন। এখানে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন S C, S T, O B C A, O B C B, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আপনি জেনারেল হন তাহলে জেনারেলে সিলেক্ট করে নেবেন, যদি না সিলেক্ট করতে চান তাও অসুবিধা নেই। এরপর এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, তো এখানে আপনাকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যালেন্ডারের অপশন দেওয়া রয়েছে, এই অপশনে ক্লিক করে আপনাকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ইমার্জেন্সি ফোন নাম্বার, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি এখানে দিয়েছেন বা রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি ছাড়া আপনার যদি অন্য কোনো মোবাইল নাম্বার থেকে থাকে তাহলে সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে। যদি আপনার দ্বিতীয় কোনো মোবাইল নাম্বার না থাকে তাহলে বাড়ির যে কোনো একটি মোবাইল নাম্বার আপনাকে বসাতে হবে ইমার্জেন্সি যোগাযোগের জন্য। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, তো আমরা রেজিস্ট্রেশন করার সময় আধার নাম্বার ফিল করে দিয়েছিলাম বা ফিল করে দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আধার নাম্বারটি এখানে অটোমেটিকলি ফিল হয়ে যাবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড টাইপ, তো আপনার রেশন কার্ডের টাইপ কি সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে রেশন কার্ডের ক্যাটাগরি সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যদি এ এ ওয়াই হয় তাহলে এ এ ওয়াই সিলেক্ট করে নেবেন, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, যেমন R K S Y two, R K S Y one, P H H, S P H H, আপনাদের যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে রেশন কার্ড নম্বর, তো এখানে আপনাকে আপনার রেশন কার্ডের যে নম্বর রয়েছে সেই রেশন কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে বা ফিল করে দিতে হবে। রেশন কার্ড নম্বরটি ইনপুট করে দেওয়ার পর বা বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ড নম্বর অর্থাৎ ইপিক নম্বর, তো আপনার ভোটার কার্ডের যে নম্বর রয়েছে সেই নম্বরটি আপনাকে এখানে বসাতে হবে। ভোটার কার্ড নম্বরটি বসিয়ে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেস এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক বা মিউনিসিপ্যালিটি। তো এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টের নামটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাব ডিভিশন, তো এখান থেকে আপনাকে আপনার সাব ডিভিশনের নামটি সিলেক্ট করে নিতে হবে। আপনাদের ক্ষেত্রে যে সাব ডিভিশন হবে সেই সাব ডিভিশন নামটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সাব ডিভিশনের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যদি ব্লক এরিয়ার বাসিন্দা হন তাহলে ব্লকে সিলেক্ট করে নেবেন। আপনি যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার বাসিন্দা হন তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন। আপনি যদি কর্পোরেশন এরিয়ার বাসিন্দা হন তাহলে কর্পোরেশনে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন বা সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি। যদি আপনি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মিউনিসিপ্যালিটির অপশনটি খুলে গেছে বা মিউনিসিপ্যালিটি আপনি সিলেক্ট করতে পারবেন, ব্লকের অপশনটি আপনাদের বন্ধ হয়ে যাবে। এবং আপনি যদি ব্লক এরিয়ার বাসিন্দা হন বা ব্লক সিলেক্ট করেন তাহলে ব্লকের অপশনটি ওপেন হয়ে যাবে। এবং আপনি যদি কর্পোরেশন সিলেক্ট করেন তাহলে দেখেন কর্পোরেশনের অপশনটি খুলে যাবে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নিয়ে এবং সেই ব্লকের নামটি বা সেই মিউনিসিপ্যালিটির নামটি বা কর্পোরেশনের নামটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু ব্লক এরিয়ার বাসিন্দা, ব্লক সিলেক্ট করে নিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ড। তো যদি আপনি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে আপনাকে এই অপশনটি সিলেক্ট করতে হবে, অন্যথায় আপনাকে এই অপশনটি সিলেক্ট করতে হবে না বা এই অপশনটি অফ থাকবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন জিপি। তো আপনি যদি ব্লক এরিয়ার বাসিন্দা হন তাহলে আপনার জিপি অপশনটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েত অর্থাৎ জিপির নামটি সিলেক্ট করে নিতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, এখান থেকে আপনি আপনার পুলিশ স্টেশনের নাম সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশনের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে পিনকোড। তো এখানে আপনি আপনার এরিয়ার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটি ইনপুট করে দিবেন বা বসিয়ে দিবেন। পিনকোডটি বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি আপনারা চান আপনাদের পার্মানেন্ট যে অ্যাড্রেস রয়েছে অর্থাৎ আপনার যে পুরো ঠিকানা রয়েছে সেই ঠিকানাটি আপনি এখানে ইনপুট করে দিতে পারেন বা বসিয়ে দিতে পারেন, এবং যদি না বসান তাও কোনো অসুবিধা নেই, যেহেতু এই অপশনটিতে স্টার মার্ক দেওয়া নেই। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দ্বিতীয় যে পেজ সেই পেজটি ওপেন হয়ে যাবে বা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে work place address any one of A B C D, এখানে অপশন দেওয়া রয়েছে। এই অপশনগুলির মধ্যে আপনাকে যে কোনো একটি ফিল করতে হবে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এ এ অপশনটি তাদের জন্য যারা পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে অর্থাৎ ভিন রাজ্যে গিয়ে অর্থাৎ দেশের মধ্যেই ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন তাদের জন্য এই এ নাম্বার অপশনটি, এবং বি নাম্বার অপশনটি তাদের জন্য যারা দেশের বাইরে কাজ করছেন, যেমন Saudi Arab, Dubai, Kuwait, Qatar এইসব কান্ট্রিতে যদি কাজ করে বা বাইরে কোনো কান্ট্রিতে কাজ করে তাহলে তাদের বি নম্বরের অপশনটি ফিল করতে হবে, তাদের এ নম্বর অপশনটি ফিল করতে হবে না। এখানে যে কোনো একটি অপশন আপনাদের ফিল করতে হবে। তো যাদের ক্ষেত্রে যেটি হবে সেটি এখান থেকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। আপনাদের যদি এ হয় তাহলে এ সিলেক্ট করে নেবেন। যদি আপনি বাইরের কোনো রাজ্যে কাজ করেন, দেশের মধ্যেই বাইরের কোনো রাজ্যে কাজ করছেন, তাহলে এ নাম্বারটা সিলেক্ট করে নিয়ে আপনাকে এখানে সেই ডিটেলসগুলি বসাতে হবে। ধরে নেন আপনি হরিয়ানায় কাজ করছেন, তাহলে আপনাকে হরিয়ানা রাজ্য সিলেক্ট করে নিতে হবে, বা যদি গুজরাটে কাজ করেন তাহলে গুজরাট সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যে রাজ্যটি হবে সেই রাজ্যটির নাম আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে পুলিশ স্টেশন। তো আপনি যেখানে কাজ করছিলেন বা যেখানে কাজ করছেন সেখানকার পুলিশ স্টেশনটি কি বা সেখানে কি পুলিশ স্টেশনের আন্ডারে পড়ে সেটি আপনাকে এখানে লিখতে হবে। এবং আপনি যদি দেশের বাইরে কাজ করেন তাহলে বি নাম্বারটি সিলেক্ট করে নেওয়ার পর তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি নেম, এখানে আপনারা প্লিজ সিলেক্ট অপশনে ক্লিক করে দিয়েই আপনাকে সেই কান্ট্রির নামটি সিলেক্ট করে নিতে হবে যে কান্ট্রিতে আপনি কাজ করছেন। এবং এখানে বলা হয়েছে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, তো আপনার কাজের স্থানের যে অ্যাড্রেসটি সেটি আপনাকে এখানে লিখতে হবে। এবং এখানে বলা হয়েছে ভ্যালিড পাসপোর্ট নম্বর, আপনি যদি দেশের বাইরে কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে পাসপোর্টের নম্বর এখানে ইনপুট করতে হবে বা বসাতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সি নাম্বার, এই সি নাম্বারটি হলো তাদের জন্য যারা দেশের মধ্যে ভিন কোনো রাজ্যে কাজ করতে যাওয়ার কথা ভাবছেন বা যাবেন, এমন হলে তাদের এই সি নাম্বার অপশানটি ফিল করতে হবে। এবং ডি নাম্বার অপশানটি তাদের জন্য যারা ভাবছেন যে দেশের বাইরে কাজ করতে যাবেন তাদের জন্য এই ডি নাম্বারটি সিলেক্ট করে নেওয়ার পর বা ফিল করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা আছে টাইপ অফ ওয়ার্ক বা জব, অর্থাৎ আপনি কি ধরনের কাজ করেন সেটি আপনাকে এখানে ফিল করতে হবে। এখানে বলা হয়েছে টাইপ অফ ওয়ার্ক, এই অপশনটিতে যদি আপনি ক্লিক করেন এখানে আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। তো আপনাদের ক্ষেত্রে যে অপশনটি হবে সেই অপশনটি আপনি সিলেক্ট করে নেবেন। যদি এই অপশনগুলির মধ্যেই আপনার কোনো ম্যাচ না করে তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আদার্স, এই আদার্স অপশনে ক্লিক করে আপনাদের এই অপশনটিতে ফিল করে দিতে হবে যে আপনি কি কাজ করছেন বা আপনি কি কাজ করতে গেছেন সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। যদি আপনি ড্রাইভিং এর কাজে যান তাহলে আপনি ড্রাইভিং লিখে দিলেন, বা আপনি যদি আরো অন্য কোনো কাজে যান এবং সেটি যদি এই লিস্টে না থেকে থাকে তাহলে আপনি সেটি এখানে লিখে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন, অর্থাৎ কবে আপনি ভিন রাজ্যে বা ভিন দেশে কাজ করতে গেছেন সেই ডেটটি আপনাকে আনুমানিক এখানে বসিয়ে দিতে হবে। আনুমানিক ডেট একটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে আপনি কত টাকা পার ডে ইনকাম করেন বা আর্নিং করেন সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে, বা কত টাকা আপনার দিহাড়ি, এক কথায় বলতে গেলে আপনার কত টাকা ইনকাম হয় একদিনে সেটি আপনাকে এখানে বসাতে হবে। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন, তিনশো, চারশো, পাঁচশো, হাজার, দু হাজার যা হয় সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। এরপরে আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে employed by self, agent, other person, আপনি কার মাধ্যমে কাজ করতে গেছেন। যদি আপনি ঠিকাদারের মাধ্যমে যান বা যদি কোনো এজেন্টের মাধ্যমে যান বা যদি কোনো পার্সনের মাধ্যমে যান তাহলে তার ডিটেলস এখানে আপনাকে বসাতে হবে। যদি আপনি নিজে যান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়েড বাই, এখানে আপনারা সিলেক্টের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেলফ সিলেক্ট করে নেবেন। যদি আপনি এজেন্টের থ্রুতে যান তাহলে এখানে এজেন্ট সিলেক্ট করে নেবেন, এবং যদি অন্য কোনো হয় বা ঠিকাদার হয় বা আরও কোনো হয় বা কোনো আপনার আত্মীয় হয় বা বন্ধু হয় তাহলে আদার্সে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা তার নামটি লিখে দিবেন এবং তার মোবাইল নাম্বার লিখে দিবেন এবং তার অ্যাড্রেস লিখে দিবেন। অবশ্যই আপনাদের এই অপশনগুলিতে ফিল করতেই হবে যেহেতু স্টার মার্ক দেওয়া রয়েছে। এবং যদি আপনি শুধু নিজেই গিয়ে থাকেন বা শুধু আপনি নিজেই যান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সেলফ, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এই তিনটি অপশন আপনাদের ফিল করতে হবে না।
এরপর এখানে বলা হয়েছে employer name, employer mobile number বা ফোন নাম্বার, এমপ্লয়ার অ্যাড্রেস, আপনি কোথায় কাজ করছেন বা কার কাছে কাজ করছেন সেটি আপনাকে এখানে লিখতে হবে। তার মোবাইল নাম্বার এখানে লিখতে হবে, তার অ্যাড্রেস এখানে লিখতে হবে। যদি না লেখেন তাও কোনো অসুবিধা নেই, এই অপশানগুলি ম্যান্ডেটরি নয়, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া নেই, এই অপশানগুলি আপনারা ছেড়ে দিতে পারেন, দেওয়ার কোনো দরকার নেই। সমস্ত কিছু ডিটেলস ফিল করে নেওয়ার পর বা ফিল আপ করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ডিক্লারেশন, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স দেওয়া আছে, এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনি যে ডিটেলসগুলি বা আপনি যে তথ্যগুলি ফিল করেছেন বা ফিল আপ করেছেন সেই তথ্যগুলি একদম সত্য। এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন generate and save provisional registration number, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন your M W I N number, এবং এখানে একটি নাম্বার জেনারেট হয়ে যাবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হয়েছে bank details any bank within West Bengal, অর্থাৎ আপনি যে ব্যাংকের ডিটেলস এখানে ফিল করবেন সেই ব্যাংকের ডিটেলস বা সেই ব্যাংকটি অবশ্যই পশ্চিমবঙ্গেরই হতে হবে। পশ্চিমবঙ্গের বাইরে যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্ট আপনি দিতে পারবেন না, আপনাকে পশ্চিমবঙ্গের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি আপনাকে দিতে হবে। এখানে বলা হয়েছে ব্যাংক, অর্থাৎ ব্যাংকের নাম, এখানে আপনি আপনার ব্যাংকের নাম সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে বলা হয়েছে ব্রাঞ্চ, তো এখান থেকে আপনি আপনার ব্রাঞ্চের নাম সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি দেখে নেবেন আপনার কোন ব্রাঞ্চটি হয়, সেই ব্রাঞ্চের নাম আপনি এখান থেকে খুঁজে বের করে নিয়ে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হচ্ছে আইএফএসসি নম্বর, তো আপনার ব্রাঞ্চ সিলেক্ট করে নেওয়ার পর আইএফএসসি নম্বরটি অটোমেটিকলি এখানে চলে আসবে। এরপরে এখানে বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার, তো আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনাকে এখানে ফিল করে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নমিনেশন ডিটেলস, অর্থাৎ এখানে আপনাকে নমিনির নাম বসাতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নমিনি নেম, এখানে আপনি যদি আপনার নমিনির নাম বসাতে চান, আপনি ওয়াইফের নাম বসাবেন নাকি আপনার ছেলের নাম বসাবেন, আপনাদের ক্ষেত্রে যেটি হবে তার নাম আপনি এখানে বসিয়ে দিবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিলেশন, তো তার সঙ্গে আপনার কি রিলেশন, অর্থাৎ আপনি এখানে যার নাম বসাবেন তার সঙ্গে আপনার কি রিলেশন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি রিলেশন দেওয়া আছে, এখান থেকে যেটি হবে আপনার সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে নমিনি আধার, এখানে নমিনির আধার কার্ডের নম্বরটি বসাতে হবে। আপনি যদি আপনার ওয়াইফের নাম বসান তাহলে আপনার ওয়াইফের আধার কার্ডের নাম্বারটি বসাতে হবে। আপনি যদি আপনার ছেলের নাম বসান তাহলে আপনার ছেলের আধার কার্ড নাম্বারটি বসাতে হবে। আপনি যদি আপনার বাবার নাম বসান তাহলে আপনার বাবার আধার কার্ডের নম্বরটি এখানে বসাতে হবে। এরপর এখানে বলা হয়েছে নমিনি মোবাইল, তো আপনি নমিনিতে যার নাম দিবেন তার মোবাইল নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে বা ফিল করে দিতে হবে। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টস ফ্যামিলি ডিটেলস, যদি আপনার পরিবারের কোনো ডিটেলস আপনি এখানে দিতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইয়েস অর নো, যদি দিতে চান তাহলে ইয়েসে ক্লিক করে দিবেন, যদি না দিতে চান তাহলে আপনারা এখানে নোতে ক্লিক করে দিবেন। যদি আপনি ইয়েসে ক্লিক করেন তাহলে আপনি সেই মেম্বারের নাম লিখে দিবেন এবং তার জেন্ডার অর্থাৎ তার লিঙ্গ এখানে আপনারা সিলেক্ট করে নেবেন, তার বয়স এখানে আপনারা দিয়ে দিবেন, তার আধার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আপনাদের ক্ষেত্রে যদি দুইটি তিনটি ফ্যামিলি মেম্বার থেকে থাকে বা আপনি আপনার দুই তিনজন ফ্যামিলি মেম্বারের নাম এখানে অ্যাড করতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আরেকটি অপশন চলে আসবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনারা এখানে ফ্যামিলি মেম্বারের নাম সিলেক্ট করেন বা ফ্যামিলি মেম্বারের ডিটেলস ফিল করেন তাহলে আপনাদের ফ্যামিলি মেম্বারের ডিটেলসগুলি এখানে চলে আসবে, যেমন নাম, জেন্ডার, বয়স, আধার নম্বর এবং এখানে অ্যাকশন লেখা থাকবে, আপনারা ডিলিটও করতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ফটো। তো এখানে আপনাকে একটি আপনার পাসপোর্ট সাইজের যে ছবি সেই ছবিটি আপলোড করতে হবে। অবশ্যই সেই ছবিটি পাঁচশো কেবির মধ্যে হতে হবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আধার কার্ডের যে সিম্পল সেটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনার আধার কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই কিন্তু আপনাকে অ্যাটাচ করে আপলোড করতে হবে এবং সেই ডকুমেন্টের সাইজ হতে হবে পাঁচশো কেবির নিচে, পাঁচশো কেবির উপরে কিন্তু আপলোড নিবে না। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ব্যাংক পাসবুক, আপনার ব্যাংকের যে পাসবুক রয়েছে সেই পাসবুকটি আপনাকে এখানে আপলোড করতে হবে। অর্থাৎ আপনার ব্যাংকের পাসবুকের যে ফ্রন্ট পেজ রয়েছে, যে পেজে আপনার অ্যাকাউন্ট নম্বর রয়েছে, আইএফসি কোড রয়েছে, আপনার নাম রয়েছে, আপনার ডিটেলস রয়েছে, সেই পেজটি আপনাকে স্ক্যান করে এখানে আপনাকে আপলোড করতে হবে। সেটিও কিন্তু পাঁচশো কেবির মধ্যেই হতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে আপনারা কোন ফর্মটি আপলোড করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটি আপনাদের কিন্তু আপলোড করতে হবে। এই ফর্মটি আপনাদের প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পর এই ফর্মটি আপনাদের ফিল করতে হবে বা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখানে আপনাকে একটি ফটো অ্যাটাচ করতে হবে। ফটো অ্যাটাচ করার পর এই ফর্মটি আপনাকে স্ক্যান করে এখানে কিন্তু আপলোড দিতে হবে। এই ফর্মটি আপনারা কোথায় পাবেন? ফর্মটি আপনারা এই ওয়েবসাইটে আসার পর বা কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটিতে আসার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এই ফর্মটি ওপেন হয়ে যাবে। এবার এই ফর্মটি আপনাকে প্রিন্ট আউট করে ফিল আপ করে এখানে আপলোড করতে হবে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যান। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে আপলোড পাসপোর্ট। তো এখানে যদি আপনি বাইরের কোনো দেশে কাজ করেন তাহলে আপনাকে পাসপোর্টটি দিতেই হবে। এখানে আপনার পাসপোর্টের যে ফ্রন্ট পেজ সেটির কপি বা সেটি স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে এবং সেটিও হতে হবে পাঁচশো কেবির মধ্যে। এবং এখানে বলা হয়েছে ভোটার কার্ড, তো এখানে আপনাকে আপনার ইপিক বা ভোটার কার্ডটি স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত কিছু ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স দেওয়া আছে, এখানে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যে আবেদন বা আপনার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর এবার আপনি যদি আপনার অ্যাপ্লিকেশনটি ট্র্যাক করতে চান বা দেখতে চান বা স্ট্যাটাস দেখতে চান তাহলে কিভাবে দেখবেন? তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক স্ট্যাটাস, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এখানে আপনার যে অ্যাপ্লিকেশনের ডিটেলস, সেই ডিটেলসটি কিন্তু এখানে চলে আসবে, যে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কি রয়েছে সেই স্ট্যাটাসটি কিন্তু এখানে চলে আসবে। এবং আপনার অ্যাপ্লিকেশনটি যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট সার্টিফিকেট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার নাম পেয়ে যাবেন, মোবাইল নাম্বার পেয়ে যাবেন, আধার নাম্বার পেয়ে যাবেন, ভোটার কার্ড অর্থাৎ ইপিক নাম্বার পেয়ে যাবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউ সার্টিফিকেট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ভিউ সার্টিফিকেট অপশনে ক্লিক করে দিলেই আপনি আপনার যে পরিযায়ী শ্রমিকের সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি আপনি পেয়ে যাবেন। এবার এই সার্টিফিকেটটি প্রিন্ট করার জন্য আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট, এই প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি আপনার সার্টিফিকেটটি প্রিন্ট করে নিতে পারবেন। এবং যদি আপনি আপনার পরিযায়ী শ্রমিকের যে কার্ড, সেই কার্ডটি প্রিন্ট করতে চান বা সেই কার্ডটি দেখতে চান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট কার্ড, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ কার্ড, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ভিউ কার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যে পরিযায়ী শ্রমিকের কার্ড, সেই কার্ডটি এখানে শো করবে বা সেই কার্ডটি দেখাবে। আমি যেহেতু অ্যাপ্লিকেশনটি সাবমিট করিনি সেই ক্ষেত্রে কিন্তু এখানে দেখাচ্ছে না। আপনারা যখন সাবমিট করে দিবেন, আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন কিন্তু আপনার কার্ডটি, আপনার সার্টিফিকেটটি সমস্ত কিছু কিন্তু আপনি দেখে নিতে পারবেন এবং ডাউনলোডও করে নিতে পারবেন বা প্রিন্ট আউটও করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা পরিযায়ী শ্রমিকের যে আবেদন, সেই আবেদনটি করতে পারবেন বা পরিযায়ী শ্রমিকের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবেন বা পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে আমি যে আবেদনের পদ্ধতি দেখালাম এটি হলো পরিযায়ী শ্রমিকের জন্য আপনি আবেদন করলেন, বা এটি হলো পরিযায়ী শ্রমিকের জন্য আপনি যদি আবেদন করতে চান তাহলে এই পদ্ধতিতে আপনাকে আবেদন করতে হবে। যদি আপনার নাম পরিযায়ী শ্রমিকে না নথিভুক্ত থাকে তাহলে কিন্তু আপনাকে প্রথমে পরিযায়ী শ্রমিকে নাম নথিভুক্ত করতে হবে, তাহলেই কিন্তু আপনি শ্রমশ্রীর যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন বা সেই প্রকল্পের উপভোক্তা হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওর মাধ্যমে আপনারা কোনো তথ্য পেয়ে থাকেন বা ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান বা যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।